أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
বরকতময় তিনি, সর্বময় কর্তৃত্ব যার হাতে, আর তিনি সবকিছুর ওপর ক্ষমতাবান।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল।
الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
যিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সাত আসমান, রহমানের সৃষ্টিতে আপনি কোনো খুঁত দেখতে পাবেন না। আপনি আবার তাকিয়ে দেখুন, কোনো ত্রুটি দেখতে পান কি?
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
তারপর আপনি দ্বিতীয়বার দৃষ্টি ফেরান, সে দৃষ্টি ব্যর্থ ক্লান্ত হয়ে আপনার দিকে ফিরে আসবে।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
আর অবশ্যই আমরা নিকটবর্তী আসমানকে সুশোভিত করেছি প্রদীপমালা দ্বারা, এবং সেগুলোকে করেছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ, এবং তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
আর যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি এবং তা কত মন্দ ফিরে যাওয়ার স্থান।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
যখন তাদেরকে সেখানে নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের বিকট শব্দ শুনবে আর তা হবে উদ্বেলিত।
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير.
রোষে জাহান্নাম যেন ফেটে পড়বে যখনই তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে। তাদেরকে রক্ষীরা জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি?
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
তারা বলবে, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, তখন আমরা মিথ্যারোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কিছুই নাজিল করেননি, তোমরা তো মহা বিভ্রান্তিতে রয়েছ।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
আর তারা বলবে, যদি আমরা শুনতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম তাহলে আমরা জ্বলন্ত আগুনের অধিবাসী হতাম না।
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে, সুতরাং ধ্বংস জ্বলন্ত আগুনের অধিবাসীদের জন্য।
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
নিশ্চয় যারা গায়েব অবস্থায় তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার।
وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
আর তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যে বলো, তিনি তো অন্তরসমূহে যা আছে তা সম্পর্কে সম্যক অবগত।
ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? অথচ তিনি সূক্ষ্মদর্শী, সম্যক অবহিত।
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
তিনিই তো তোমাদের জন্য জমিনকে সুগম করে দিয়েছেন, অতএব তোমরা এর দিক দিগন্তে বিচরণ করো এবং তার দেয়া রিজিক থেকে তোমরা আহার করো, আর পুনরুত্থান তো তারই কাছে।
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟
তোমরা কি এ থেকে নির্ভয় হয়েছ যে যিনি আসমানে রয়েছেন তিনি তোমাদেরকে সহ জমিনকে ধসিয়ে দেবেন, অতঃপর তা হঠাৎ করেই থরথর করে কাঁপতে থাকবে?
أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير.
অথবা তোমরা কি এ থেকে নির্ভয় হয়েছ যে আসমানে যিনি রয়েছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষি ঝঞ্ঝা পাঠাবেন, তখন তোমরা জানতে পারবে কিরূপ ছিল আমার সতর্কবাণী।
ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير.
আর এদের পূর্ববর্তী গণ মিথ্যারোপ করেছিল, ফলে কিরূপ হয়েছিল আমার প্রত্যাখ্যান শাস্তি।
أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
তারা কি লক্ষ্য করে না তাদের ওপর পাখিদের প্রতি, যারা পাখা বিস্তার করে ও সংকুচিত করে? দয়াময় আল্লাহই তাদেরকে স্থির রাখেন, নিশ্চয় তিনি সবকিছুর সম্যক দ্রষ্টা।
أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور.
দয়াময় আল্লাহ ছাড়া তোমাদের এমন কোন সৈন্যবাহিনী আছে কি যারা তোমাদেরকে সাহায্য করবে? কাফিররা তো রয়েছে প্রবঞ্চনার মধ্যে।
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور.
এমন কে আছে যে তোমাদেরকে রিজিক দান করবে যদি তিনি তার রিজিক বন্ধ করে দেন? বরং তারা অবাধ্যতা ও সত্য বিমুখতায় অবিচল রয়েছে।
أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا أهدى أمن يمشي سويا على صراط مستقيم.
যে ব্যক্তি ঝুঁকে মুখে ভর দিয়ে চলে সেই কি ঠিক পথে চলে, নাকি সে ব্যক্তি যে সোজা হয়ে সরল পথে চলে?
قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
বলুন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও অন্তঃকরণ। তোমরা খুব অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো।
قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
বলুন, তিনি জমিনে তোমাদেরকে সৃষ্টি করে ছড়িয়ে দিয়েছেন এবং তারই কাছে তোমাদেরকে সমবেত করা হবে।
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
আর তারা বলে, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো, এ প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হবে?
قل إنما العلم عند وإنما أنا نذير مبين.
বলুন, এর জ্ঞান শুধু আল্লাহর কাছে আছে, আর আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র।
فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون.
অতপর তারা যখন তা আসন্ন দেখবে, তখন কাফিরদের চেহারা ম্লান হয়ে পড়বে এবং বলা হবে, এটাই হলো তা যা তোমরা দাবি করেছিলে।
قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم.
বলুন, তোমরা আমাকে জানাও, যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন, তবে কাফিরদেরকে কে রক্ষা করবে যন্ত্রণাদায়ক শাস্তি হতে?
قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين.
বলুন, তিনি রহমান, আমরা তার উপর ঈমান এনেছি এবং তারই উপর তাওয়াক্কুল করেছি। অতঃপর অচিরেই তোমরা জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে।
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين.
বলুন, তোমরা আমাকে জানাও, যদি পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাইরে চলে যায়, তখন কে তোমাদেরকে এনে দেবে প্রবাহমান পানি?
صدقت يا رب العالمين.